Bolpur Lok Sabha কেন্দ্র অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি লোকসভা কেন্দ্র বাংলার বুকে। বাংলার বুকে Bolpur মানেই সংস্কৃতির সমাহার, আর সেই সংস্কৃতির পীঠস্থান Bolpur এর আজ এখানকার মানুষদের জনের সঙ্গে কথা বলবো এবং তাদের কাছে যেমন তাদের আশা, প্রত্যাশা, দাবি সেসব শুনবো, একই সঙ্গে Bolpur নিয়ে দুটো মজার তথ্যও দেব। এবার Bolpur লোকসভা কেন্দ্রে ভোটার সংখ্যা প্রায় সাড়ে পনেরো লক্ষেরও বেশি। আর এই যে Bolpur লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্র দু হাজার চার সাল পর্যন্ত ফ্রি কনস্টিটিউয়েন্সি ছিল, কিন্তু দু হাজার নয় সাল থেকে এই Bolpur লোকসভা কেন্দ্র হয়ে যায় এসসি রিজার্ভ কনস্টিটিউয়েন্সি। আর সবথেকে মজার যেটা, দু হাজার চোদ্দো পর্যন্ত এই লোকসভা কেন্দ্র ছিল বাম অধ্যুষিত। তারপর দু হাজার চোদ্দোয় প্রথমবারের জন্য বাম বিরোধীদের হাতে যায় এই Bolpur লোকসভা কেন্দ্র। দু হাজার চোদ্দোয় এখানে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়ী হন অনুপম হাজরা। তারপর দু হাজার উনিশে অসিত মাল। প্রায় এক লক্ষ ছয় হাজার ভোটেরও বেশি ব্যবধানে তিনি হারান এখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে। এবার আরও একটা টান টান ভোটের অপেক্ষায় Bolpur লোকসভা কেন্দ্র। আর সেই Bolpur এই আজ আমি নেতা নয় জনতার কথা শুনবো। কি করা হয়?
কিছু করি না এখন, এখন অবসর নিয়ে নিয়েছি, এখন ছেলের বউরা, আমি কিছু নাই, আমি এখন খাবো আর ঘুমাবো।
আচ্ছা, খাবো না, কিন্তু এই এই জিনিসপত্রের যা দাম, খাওয়া ঘুম ঘুম হচ্ছে রাত্রে?
হ্যাঁ, তার কি করবো, ঘুমাইতে তো হবে, নাহলে বাঁচবো না তো।
এই যে ধরুন গ্যাসের দাম কমে গেল, তো এতে কি খানিকটা সুবিধে হলো?
না বাবারে, খুব কষ্ট।
কিন্তু গ্যাসের দাম তো কেন্দ্রীয় সরকার একশো টাকা কমিয়ে দিয়েছেন।
একশো টাকা দেন তাহলে নশো টাকা, তাহলে নশো টাকা মুখের কথা আমাদের মতো মানুষের, সাড়ে আটশোই হোক আর নশোই হোক, আমাদের তো তোমার হাজার টাকা মাইনে যদি হয় তাহলে কী করে বাসা বাড়ি কাজ করে কত পাই হাজার টাকা, তাহলে গ্যাস কিনবো না খাবো না কি ছেলে মেয়েকে দেখবো, কি করবো বলুন?
আর
বলার আছে এটা আমাদের না। আর একটু কম হলে ভালো হয়।
এলাকায় কি কি চান?
এলাকায় আপাতত আমাদের অনেক কিছুই উন্নতি হয়েছে। আমার রাস্তাঘাটগুলো যেগুলো কাঁচা ছিল সেগুলো মোটামুটি পাকা হয়েছে, জলের অসুবিধা ছিল সেগুলোও মোটামুটি ঠিক আছে।
Bolpur, Birbhum, এখানে ভোট এলেই আমরা বারে বারে anubrata mondal কথা মাথায় আসতো বা শিরোনামে উঠে আসতো। anubrata mondal হীন প্রথমবার লোকসভা ভোট, তো মনে হয় কোনো প্রভাব পড়বে?
না না, অসুবিধা হবে না, আমাদের এখানে মোটামুটি ঠিকই আছে, কিছু প্রভাব পড়বে না।
এই যে কেষ্টদা নেই, কেষ্টদা ছাড়া ভোট,
হুম, এই ফাঁকা লাগছে, কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে সবই, মানে মানুষটা নেই, কিন্তু আমাদের যে সব ছেলেরা আছে এখানে তার সেটা পূরণ করে দেবে।
ভোট আমাদের হবে।
Bolpur লোকসভা কেন্দ্রে যেমনটা বলছিলাম, সাড়ে পনেরো লক্ষেরও বেশি ভোটার এবার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং এখান থেকে তারা তাদের সাংসদ নির্বাচিত করবেন। এবং এই কেন্দ্রে মহিলা ভোটারের সংখ্যাও কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, প্রায় সাতচল্লিশ শতাংশেরও বেশি এখানে মহিলা ভোটার। মহিলাদের জন্য তো প্রচুর ভাতা চালু হয়েছে, কি কি পান?
কন্যা ইয়ে লক্ষ্মী ভাণ্ডার পাই, বিধবা ভাতা টাকা পাই।
সামনে তো লোকসভা ভোট, কি কি মাথায় রেখে ভোট দেবেন?
ভোট যাকেই দিই না কেন, সে আমাদের পাশে থাকলেই হলো, আমরা যেমন পাশে থাকবো, জিতাবো তাকে, সে আমাদের যেন সব কিছুতেই ইয়ে করে, এটুকুই।
Bolpur এ ভোট বা Birbhum এ ভোট মানেই বারে বারে anubrata mondal তার কথা উঠে আসে, তার কোনো প্রভাব পড়বে anubrata mondal যে নেই এলাকায়?
একটু তো ইয়ে হবেই, কেন সে যখন অত বছর ছিল আমাদের পাশে, একটু তো জায়গাটা ফাঁকা লাগবেই।
গ্যাসের দাম তো কেন্দ্রীয় সরকার কিছুটা কমিয়ে দিয়েছে, তার ফলে কি কিছুটা রিলিফ পাচ্ছেন, খানিকটা অসুবিধা কমলো?
মোটামুটি খানিক কমেছে, না কমা কিছু না, অনেকটাই কমেছে।
আর একটু কমলে ভালো।
আর একটু কমলে তাহলে ভালো হয়।
এই একশো দিনের কাজ, একশো দিনের কাজে করেন আর কার্ড আছে, জব কার্ড?
হ্যাঁ, আমাদের জব কার্ড আমাদের আছে, জব কার্ড আমাদের, আমরা কাজও করেছি। এখন পৌরসভা হয়েছে বলে এখন বন্ধ আছে, আমাদের কার্ড টার্ড সবই আছে।
একশো দিনের কাজের টাকা পাওয়া যাচ্ছিল না, রাজ্য সরকার এখন একশো দিনের যে বকেয়া টাকা সে টাকা মেটানোর একটা প্রকল্প চালু করেছে, সেই হিসেবে কি বলবেন তার পরিপ্রেক্ষিতে?
আমরা চাই যেগুলো কিছু কিছু আটকে আছে একশো দিনের টাকা, সেগুলো পেলে আমাদের মতন লোকেদের খুবই ভালো হবে। হ্যাঁ, অনেক আটকে আছে, যদি পায় খুবই ভালো হয়।
আবাস যোজনা, আবাস যোজনায় ঘর পেয়েছেন?
না, আমরা পাই নাই, কিন্তু অনেকে পেয়েছে।
এখানকার যিনি এমপি, যিনি বিদায়ী সাংসদ অসিত কুমার মাল, তাকে শেষ কবে দেখেছেন?
আমি তো বলতে পারবো না,
মানে দেখেননি?
দেখিনি আমি, আমি দেখিনি।
জব কার্ড আছে?
হ্যাঁ আছে, আছে।
হ্যাঁ, তো একশো দিনের কাজের টাকা পেয়েছেন?
না, পাইনি।
পাননি যে সেটা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি তো।
কি বলে?
বলছে পাবেন, এবার কবে পাবো সেটা তো জানি না।
এই যে রাজ্য সরকার এখন বকেয়া যে একশো দিনের কাজের টাকা সেটা মিটিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে, তো সেই সংক্রান্ত কিছু বলতে চাইবেন সেই নিয়ে?
তা যদি পায় তাহলে তো সবারই উপকারই হয়, আমাদেরও উপকার হয়।
Bolpur লোকসভা কেন্দ্রে সাতচল্লিশ শতাংশ মহিলা ভোট, মহিলা ভোটদের ভোট যেদিকে যাবে এখান থেকে সাংসদ কে নির্বাচিত হবেন সেটা অনেকটা নির্ধারণের ক্ষেত্রে ভূমিকা থাকে মহিলাদের।
তো সেক্ষেত্রে আপনারা কি কি প্রকল্প বা কি কি উপকারিতা পাচ্ছেন এখানে?
আমরা তো এমনি উপকার অনেক কিছুই পাচ্ছি। এই যে আমাদের প্রতি মাসে হাজার টাকা করে পাচ্ছি, তারপরে কল পেয়েছি, তারপরে লাইট মানে রাস্তায় রাস্তায়। তো এবছরে ঘরটাও এসছে আমাদের এখানে, শুরু হয়েছে, এখনও মানে কমপ্লিট হয়নি আবাস যোজনার জন্য।
কেমন সাংসদ চান?
ভালোই চাই সাংসদটা তো সবাই মানে ভালোটাই চায়, খারাপটা কমই চাই সবাই, সব মানুষই ভালো দিকটাই সবাই বেশি চাই আমরা।
আচ্ছা দিদি, এই যে বলা হচ্ছে আপকি বার চারশো পার, মোদির দল, নরেন্দ্র মোদির দল বিজেপি, তারা এই স্লোগান তুলেছে, তো মনে হয় চারশো পার হবে?
সে দেখা যাবে উপরে, যখন হবে তখন দেখা যাবে, পারবে পেরোবে না পেরোবে না দেখা যাবে।
জব কার্ড আছে?
না, আমার জব কার্ড নেই, এমনি বিধবা ভাতার টাকাটা।
আচ্ছা, তো জব কার্ড যে নেই, জব কার্ডের ক্ষেত্রে এখানে জানিয়েছেন যে জব কার্ড কেন নেই সে সংক্রান্ত কিছু বলেছে?
হ্যাঁ, সকলকেই জানানো হয়েছিল।
কি বলে?
বলে হবে হবে, কোনো পাত্তাই দেয় না।
তাই? হুম,
তারপরে ঘরও পাইনি, আমার পঞ্চায়েতের ছবি হয়েছিল, ঘর আসা তাল ঘর এলো না।
আচ্ছা, আবাস যোজনায় ঘরও পাননি?
না না, ঘরও পাইনি।
তো কি বলে এরা যখন আপনি বলেন তো পঞ্চায়েতে বা
ওই হবে ওই হবে ওই হবে করে, আর কোনো পাত্তা দেয় না। একা বলে কোনো পাত্তা দেয় না।
এলাকায় যিনি সাংসদ অসিত কুমার মাল,
এমনিতে সবই ভালো, কিন্তু ওই ঘরটা বাড়িটা পেলাম না, কিছু না, গরিব মানুষ।
এই যে গ্যাসের দাম কমলো,
ওই পাতা কুড়িয়ে বা রাঁধি, কী করবো, গ্যাসটা ভরতে পারি না। পেয়েছি গ্যাস পেয়েছি, না পাওয়া নয়, ভরতে পারি না।
সামনে তো ভোট, ভোট দিতে হবে তো।
হুম, ভোট দেবো, যাবো, দেবো, যেমন ভোট দেয় সবাই সেরকম দেবো, বাড়ি চলে আসবো।
হুম, এই ভোট তো দেশের ভোট, দেশের সরকার কারা তৈরি করবে এই আপনার ভোটের ওপর ডিপেন্ড করছে, নির্ভর করে আছে। তো কি কি দেখে ভোট দেবেন?
কী কী দেখে দেবো সেটা তো বলতে পারবো না, যেটা ইয়ে লাগবে আমার পছন্দ লাগবে সেই তাকেই দেবো।
আবাস যোজনায়, আবাস যোজনায় ঘর পেয়েছেন?
না, আমরা কোনো দিন কিছু পাই নাই।
বল, জানাননি সেটা?
হ্যাঁ জানিয়েছি, এখন বাড়ি করে নিয়েছি, এখন আর পাবো না, পরে দেবে।
এই anubrata mondal এর জেলায় প্রথমবার anubrata mondalহীন ভোট হচ্ছে, তো এটা প্রভাব ফেলবে?
দেখুন, সেটা আমি তো বলতে পারবো না, কিন্তু anubrata mondal নিজের কর্মোদ্দেশ্যে যেটা হয়, আমি যদি কোনো ভুল করি আমিও নিশ্চয়ই ভুগবো, সেরকম উনি যেমন ভুল করেছে ভুগছে, সেটা নিয়ে আমাদের আমরা কিছু বলতে পারবো না।
এই আপনার এলাকায় যিনি সাংসদ, বিদায়ী সাংসদ অসিত কুমার মাল, তাকে শেষ কবে দেখেছেন?
শেষ ক তারিখে দেখেছি সেটা বলতে পারবো না, তবে এমনি ধরুন মিটিংয়ে দেখেছি এতে।
না, এলাকায় আসে আপনাদের অভাব অভিযোগ শোনে?
না না,
ও না, এখন আসেননি, সেটা বলবো না যে এসেছিলো কি।
একবার এসেছিলাম মিছিলে।
এমনি একবার এসেছিলেন ওইদিকে মিছিলের সময়, সেরকমই। এবার ধরুন দাঁড়িয়েছে, নিশ্চয়ই এবার আসতে পারে, আসবে, অবশ্যই আসবে।
না আপনাদের হ্যাঁ, Bolpur Lok Sabha কেন্দ্রে দু হাজার চব্বিশে আরও একটা টান টান লড়াইয়ের অপেক্ষা। আমরা Bolpur লোকসভা কেন্দ্রে এখানকার স্থানীয় মানুষজন, তাদের সঙ্গে কথা বলছিলাম। নেতাদের সঙ্গে নেতাদের ভাষণ, তর্জন, গর্জন সে তো হামেশাই শোনা যায়, তাদের যাতায়াত চলে, তাদের আনাগোনা চলে, ভোট উপলক্ষে তো সেই আনাগোনা অনেক সময় বেড়ে যায়। কিন্তু সেই নেতা যারা বেছে নেন, যে সাংসদ তাদের যারা নির্বাচিত করেন, সেই জনতা জনার্দন, তাদের খবর কতজন রাখেন, কে রাখেন? তাই নিউজ এইটিন বাংলায় আমি পারাদ্বীপ বেরিয়ে পড়েছি জনতার সাথে, জনতার পাশে থেকে তাদের মনের খবর পৌঁছে দেওয়ার জন্য, তুলে ধরার জন্য। নেতা নয়, জনতাই আসল।